বিদায় বেলায় হাহাকার দেখি, থেকে গেলে দেখি না কেন।
মাত্র বাইশ দিন আগে নিজের ফেসবুক আইডিতে মৃত্যু নিয়ে একটি পোস্ট দিয়েছিলেন তরুণ ফুটবলার আবু সাঈদ বাঁধন।
অভিমান মাখো কাজল চোখে, বিষাদ কেন?
হয়তো তখন তিনি জানতেন না মৃত্যু এত দ্রুতই তার জীবনের দরজায় এসে দাঁড়াবে। আজ সকালেই সড়কে ঝরে গেল তার তাজা প্রাণ, নিভে গেল একটি সম্ভাবনাময় জীবনের আলো। বিয়ানীবাজার চারখাই সড়কের চারখাই বাগবাড়ি মডেল স্কুলের সামনে মোটরসাইকেল ও একটি নোয়া গাড়ির ভয়াবহ সংঘর্ষে ঘটনাস্থলেই নিহত হন মোটরসাইকেল আরোহী আবু সাঈদ বাঁধন। সে নওয়াখানী গ্রামের রুহেল আহমেদের ছেলে। দুর্ঘটনার ভয়াবহতায় মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় আশেপাশের এলাকা। নিহত বাঁধন ছিলেন চারখাই নাওয়াখানী গ্রামের পরিচিত মুখ, একজন উদীয়মান ফুটবলার, স্বপ্নবাজ এক তরুণ। মাঠে ছিল তার ছুটে চলার গল্প, চোখে ছিল আগামীর বড় স্বপ্ন, আর হৃদয়ে ছিল পরিবারকে ঘিরে অসীম ভালোবাসা। বন্ধুদের সঙ্গে মাঠ ভরা হাসি, পরিবারের অগাধ আশা আর আগামী দিনের পরিকল্পনা সবকিছু থামিয়ে দিল এক মুহূর্তের দুর্ঘটনা। মাত্র কয়েক সেকেন্ডেই নিভে গেল একটি প্রাণ, থেমে গেল একটি জীবনের গল্প। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। স্বজনদের কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে চাইখাই এলাকা। প্রিয় মানুষটিকে হারিয়ে নির্বাক পরিবার, হতবাক স্বজন বন্ধু। Aditi Dewan, GB television.